উফ, এই এক গ্লাস পানি দাও তো।
ধরো, তোমাদের পুরুষদের জীবনটা কতটা সহজ, তাই না? বাসায় ফেরার পর যেখান থেকেই আসো না কেন, পানি নিয়ে আসো, চা নিয়ে আসো। আর আমাদের মহিলাদের জীবন কাজ করতে করতে শেষ। আমি তো এইটাই চাই, পরের জন্মে আমি পুরুষ আর তুমি মহিলা হয়ে জন্মাও, তখন বুঝবা ঘরের কাজ করাটা কত কষ্ট।
পরের জন্মে কেন, এই জন্মেই কেন না? আমি ঘরের কাজ করি আর তুমি বাহিরের কাজ করো। তোমার তো শুধু টাকা ইনকাম করা লাগবে, শুধু সম্মানের সাথে।
তোমার কি মনে হয় আমি টাকা ইনকাম করতে পারবো না?
এমন কথা আমি কখন বললাম? তুমি চলে আসছো, বলো কি খাবা, চা না কফি? তাছাড়া খাবারও রেডি আছে। কি হলো, পুরুষের চোখে পানি? একটা পুরুষ সারাটা জীবন বাহিরে পরিশ্রম করে কাজের লোকের মতো, না সে কাঁদে, না সে কাউকে বুঝতে দেয়। টাকা রোজগার করা এত সহজ না, হোক সেটা পুরুষ কিংবা মহিলা।
কাছের মানুষ দোষী বলে, মনের ব্যথা বোঝে না তো কেউ।